يا حبيبي كيف الحال؟
يا حبيبي كيف الحال؟ كويس. يلا حبيبي
Come to Mahamaya Lake.
Good boy.
Eid Mubarak Mubarak Eid Mubarak, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരക്।
আসসালামু আলাইকুম। আমরা আজকে ঈদের দিনে সফর জন্য বের হয়েছি। আমরা যাব প্রথমে খৈয়াছড়া ঝর্ণা এবং মহামায়া লেক দেখার জন্য। আমাদের সাথে রয়েছে
আসসালামু আলাইকুম বড় ভাই।
আরও আছে
ওয়ালাইকুম আসসালাম।
তাদের সাথে আমরাও আছি।
ভালোবাসা স্কুলের স্টুডেন্ট।
দুষ্টামি করতে করতে আমরা প্রায় চলে আসলাম খৈয়াছড়া ঝর্ণায়। গিয়ে দেখি হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
আজকে হাইটটাই ভাইরাল হয়ে যাব।
ইয়াল্লা হাবিবি কাম টু খৈয়াছড়া। ইয়াল্লা হাবিবি কাম টু খৈয়াছড়া।
ফারুক ভাইয়ের খালা রেস্টুরেন্টে এসে খাবার অর্ডার দিলাম এবং চলল পরিষদ।
এমনি খুশি।
ওই খবরদার, ছবি তুলবি না, ছবি তুলবি না। ভালো ভালো পিকচার আমার বাসায় আছে, সাপ্লাই দিবনি, সাপ্লাই দিবনি, যা।
ওমারে মা দাদা মুরগি মুরব্বি দূর কেবল হাল দাদা। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ কুল খাইর।
হাঁটি হাঁটি পা পা করে আমরা চললাম ঝর্ণার মূল দ্বারার কাছে, কিন্তু আমরা অনেক পানি কম দেখে আমরা খুবই মর্মাহত।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
বর্তমানে পানির অবস্থা খুবই খারাপ, তবে বৃষ্টির দিনে অনেক ভালো। এটা হলো বৃষ্টির সময়।
Wow wow, تعال تعال، يلا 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 حبيبي، يلا حبيبي، يلا تعال تعال
হাবিব কাকা
يا حبيبي،
স্টেপ আছে কথা।
يا حبيبي، يا فيصل، تعال تعال تعال، يلا يلا
2,000 years later.
ইয়া হাবিবি কেফল হাল।
يا حبيبي، كيف الحال؟ كويس؟ انت كويس ولا ما في كويس؟ يا حبيبي تعال تعال تعال.
আমরা এখন আছি খৈয়াছড়ার সর্বোচ্চ উপরে, যেখানে আর কোনো মানুষ যায় না, অনেক উপরে, এখানে কোনো মানুষ দেখতে পাচ্ছি না। যাই হোক, আসার সময় একটা ছোটোখাটো ঝর্ণার খবর পাওয়া গেছে। এর মধ্যে আমাদের ফারুক ভাই প্রস্তুত ভিডিও শ্যুট করার জন্য। খৈয়াছড়া ঝর্ণার সর্বোচ্চ উচ্চতায় ওঠার পর আবার রওনা দিলাম।
আমি এখন পাহাড়ের কত উঁচুতে দেখুন, আর এটাই আলাস্কার সত্যিকারের পাহাড়ের দৃশ্য। বাপরে, এখানে এসে প্রথমে খেয়াল হবে এই ওপরে কি ভয়ানক ঠান্ডা। আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে উঠে এসেছি, কিন্তু এখানে 1200 থেকে 1500 মিটার ওপরে অবস্থাটা একদমই আলাদা।
কতদিন এরা খায়নি, আজকে তারা তাদের এই কষ্ট আরো বেড়ে গেছে।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में तेज सा वो छा।
আসি রে ভাই, আসি আসি আসি।
বাইক আমার সেই স্বপ্ন যারে আমি চোখ বন্ধ করলেই দেখি।
আহো বাতিজা আহো।
আসসালামু আলাইকুম।
ভালোবাসা।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
কোন?
ওয়াও, খুব নাইস পানি। ইয়াল্লা হাবিবি,
Come to Mahamaya lake.
এই যে আমরা আসছি মহামায়া লেকের মধ্যে, আমরা চাচু জ্যাঠাতো ভাই গোসল করতেছি, খুব নাইস। সাথে আমার চাচা শ্বশুর আছে।
Wow কোনাকা।
ওয়াও, শামিম, হাবিব, রোবেল, সাব্বির, আর উনি হচ্ছে আলগা সিদ্দিক।
আলগা সিদ্দিক।
আরে আমি তো কই না পুরাই ভাইরাল করে দেন, ফারুক মানে ভাইরাল।
বিদায় দেন, গুড বন্নি। বিদায় দেন, গুড বন্নি ভাইয়া।
Good boy.
Viral Faruk ভাইয়ের কিছু মজার মুহূর্ত।
গরিবের খানা।
কাশা, তুমি খাবার খাচ্ছ?
হ্যাঁ, জি।
এই যে নাও, তোমার জন্য স্পেশাল স্যুপ বানাইছি, নাও খেয়ে ফেলো।
কি বলেন, স্যুপ বানাইছেন আমার জন্য? কি দরকার ছিল?
আরে।
ফরজ আল্লাহ তাআলা ফরজ করেছেন, একটা পুরুষ লোক।